আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কাতার মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স কীভাবে নিতে পারবেন সেই সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত আপনাদেরকে আমি বলবো কারা মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। কাতারে যারা শুধুমাত্র ফুড ডেলিভারি কোম্পানিতে আছেন তারাই একমাত্র লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা ফ্রি ভিসায় রয়েছেন শুধুমাত্র তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো অ্যাপ্লাই করতে আপনাদের যা যা প্রয়োজন তার মধ্যে আপনাদের প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের দুই কপি ফটো। যদি আপনি চশমা পরিধান করেন তাহলে সেই চশমা পরিধান অবস্থায় দুই কপি পাসপোর্ট সাইজের ফটো প্রয়োজন হবে। সেই সাথে আপনার কাতার আইডি কার্ডের প্রয়োজন হবে। এগুলো নিয়ে কাতারের যে কোনো একটা স্কুলে আপনি গিয়ে প্রথমত আপনাকে তারা I test দেবে। যদিও I test আপনি অন্য কোনো হসপিটাল থেকে করতে পারবেন, তবে প্রতিটা স্কুলের মধ্যে আই টেস্টের ব্যবস্থা থাকে। তো আপনি ওখান থেকে আই টেস্টটা দিয়ে নেবেন। তারপরে আপনার ভর্তি রেজিস্ট্রেশন তারা করে দেবে। সেই সাথে বলি, ভর্তির ফি সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করতে পারেন। ভর্তির ফিটা অ্যাকচুয়ালি এক এক স্কুলে এক এক ধরনের হতে পারে, কম আর বেশি। যাদের অন্য দেশের bike licences রয়েছে তারা হাফ কোর্সে ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে পনেরোশো রিয়াল প্লাস মাইনাস, এর ভিতরেই হবে, কম বেশি হতে পারে, সঠিকটা বলা যাবে না, এক এক স্কুলে এক এক ধরনের হতে পারে। আর যারা ফুল কোর্সে ভর্তি হবেন তাদের আঠারোর কম বেশি হতে পারে, এর মধ্যেই হবে। তবে তবে সব মিলিয়ে আপনাদের চব্বিশ থেকে পঁচিশশো রিয়ালের মতো খরচ যেতে পারে। তো প্রিপারেশনটা ওরকম নেওয়াটাই ভালো মনে করি, এরকম একটা খরচ যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই ইনফরমেশন ছিল। যদি কারো আরও বেশি জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।